আমরা দুই ধরনের ডিনার সেটের কালেকশন দেখাইতেছি। এখানে ডিনার সেট দুটা কোনটা কত পিস, কোনটা কী শেপ, এমনকি কী কারণে এই ডিনার সেটটার দাম বেশি, এই ডিনার সেটটার দাম কম, এটাও জানবেন পুরা এই ভিডিওটাতে। তো চলুন শুরু করা যাক। যেমন আপনাকে প্রথমে কম্পেয়ার করে একটা জিনিস দেখাই, যেমন এই প্লেটটা এমনকি এই প্লেটটা আপনি দেখতে পারতেছেন দুটোটা, এটার মধ্যে পার্থক্যটা কতটা কাজ এই প্লেটটাতে করা হয়েছে, আর এখানে দুইটা ফুল দিয়ে করা হয়েছে। অবভিয়াসলি এটা আপনার নিডের উপর চিন্তা করবে আপনি কত টাকা বাজেটের মধ্যে নিতে যেতেছেন, এমনকি এটা কোন, এটা কত, এটা কতর মধ্যে পাবেন, এমনকি এটা কতর মধ্যে পাবেন তাও বলা হইতেছে এই ভিডিওতে। তো কি কি থাকতেছে এই ডিনার সেটগুলোতে, এমনকি কি কি ফিচার আছে, তো চলুন এটা আমরা শুরু করি। যেমন আপনার এখানে এই ডিনার সেটও সেম আপনার রাইস ডিশ থাকতেছে একটা, রাইস ডিশ থাকতেছে একটা, যেমন এটা আপনার 12 ইঞ্চি। তারপর আবার এই ডিনার সেটটাও কিন্তু রাইস ডিশ থাকতেছে একটা, এটাও আপনার 12 ইঞ্চি। এমনকি এই ডিনার সেটটাও আপনার oven proof, dishware safe, freezer safe, made in Bangladesh. তারপরে এটাও আপনার oven proof, dishware safe, freezer safe, made in Bangladesh, Pratik ceramic fine food selling এর মধ্যে এই ক্যাটাগরিটা করা হয়েছে। ওকে, তো চলুন এটার এবার এই ডিনার সেটটার আপনার এই ডিনার প্লেটটা হলো আপনার 10.5 ইঞ্চি, এটা থাকতেছে 6টা। এমনকি এই ডিনার প্লেটটা তো আপনার ডিনার প্লেট থাকতেছে 6টা, এটা থাকবে আপনার 10.5 ইঞ্চি। যেমন এটা সাইজ এমনকি এটা সাইজ, দুটার সাইজে কিন্তু একই সাইজ। এরপর এবার আসুন নাস্তার প্লেট, পার্থক্যটা কোন জায়গায় হইতেছে আস্তে আস্তে বুঝতে পারতেছেন আশা করে। যেমন এই নাস্তা প্লেট কিন্তু এখানে থাকতেছে 6টা, এটা 8 ইঞ্চি, এমনকি এটাও 8 ইঞ্চি। তারপরে আপনার এই যেমন বলগুলো, যেমন এই উপরের যে বলটা এটা 9 ইঞ্চি মাটন বল বা সালাদ বল যাই বলুন। যেমন এটা হলো পিন্নি বল, আপনার পিন্নি বল, এই পিন্নি বলটা থাকতেছে 6টা, এটা হাতে নিলে এমন দেখা যায় সেম, এমনকি এটারও কিন্তু পিন্নি বল, কিন্তু এটা কিন্তু দেখেন এটা কতটা প্রিমিয়াম দেখা যেতেছে হাতে নেওয়ার পরে। তো এটা প্রেজেন্টেশনটা অবভিয়াসলি একটু বেটার হবে, এমনকি এটা প্রাইস একটু বেশি। তারপরে সেম এটা 9 বাটিটাও একই, এটা 9 ইঞ্চি সালাদ বল।
এটা দেখতে পারতেছেন। এবার আসুন আসল যে ডিফারেন্সটা হয়, যেমন এই কাপটা দেখতেছেন, এরপর আপনি আসুন এটার কাপটা দেখুন, দেখছেন কাপটা? তো এই কাপের কারণে কিন্তু আপনার লিটারেলি কিন্তু দামটা বাড়ে, আর ডিজাইনের কারণে দামটা বাড়ে। কারণ অবভিয়াসলি আপনি ডিজাইনটার একটা তো দাম দিবেন, আপনি যে জিনিসের ডিজাইন এমনকি কারুকার্য যত বেশি হয় অবভিয়াসলি এটার দাম একটু বেশি হয়। আর এইগুলা যে লাইনার যে করা হয়েছে এগুলো হচ্ছে গোল্ডেন লাইনার, এইগুলো এদিক দেখতেছে গোল্ডেন লাইনার। তো এবার কোনটা কত, এটা আপনি 3500, যেমন এটা হলো আপনার 5500, এটা এরকমের মধ্যে রেঞ্জের মধ্যে পড়ে, এটার উপর নিচে হতে পারে যদি আপনার এরিয়া বুঝে। তো আপনার কাছে যদি আপনি প্রাইস জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আর যদি আপনি এটা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর এরকম বিভিন্ন কালারের এরকম ভেরিয়েন্টসের ডিজাইনের ডিনার সেট দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ওকে, ধন্যবাদ।